আলাইকুম প্রিয় গাইস, এই যে রাস্তার উপরে আসি, আমরা এখন চলে যাচ্ছি। খারা, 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 নেই, খারা, খারা, নেই। ভাই, কেমন লাগতেছে একটু বলেন? প্রধানমন্ত্রী কোথায় গোসল করছেন?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। 1971 সাল দেখি নাই, 2024 দেখি প্রধানমন্ত্রীর একেবারে মনে করেন সুইমিং এ।
কোথায় গোসল করছেন? Swimming A. Thank you, thank you. প্রধানমন্ত্রী সুইমিং এ উনি গোসল করছে। যাই হোক, এরকম সাহসী বীর আমাদের দেশে দরকার আছে। যাই হোক, আন্দোলনে শরিক হয়েছে এরা, এদের জন্য সবাই দোয়া করি। আচ্ছা, বাঙ্গাই দোকানদাররা অনেক টাকা মালিক হয়ে যাবো তো।
হ্যাঁ, অল্প টাকা কিনবো।
হ্যাঁ। এই যে সবাই যে যেমন পারছে সব কিছু নিয়ে যাইতেছে গণভবন থেকে। ময়লা ডাস্টবিন সুদ্ধা, বাথরুমের কমন টমন সুদ্ধা
এই তো নেটওয়ার্ক আসেনি,
আছে। যাই হোক, আজকে বাংলাদেশে কোনো পুলিশ দেখতেছি না আমরা।
কোনো নেটওয়ার্কই নাই, কোনো নেটওয়ার্কই নেই, কোনো নেটওয়ার্কই নেই।
এটা হলো এই এটা আইনা তার খারাপই করছেন, এটা কিনলেন অন্য কিছু আনতেন,
যা বাকি ছিল।
সব লইছেন। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি রাস্তা দিয়া, যে যেভাবে ভাবতেছে এভাবে নিয়ে যাইতেছে। প্রিয় গাইস, এটা মনে হয় দিন একটা মহা উৎসবের মেলা হয়ে গেছে।